বিসমিল্লাহ ডেইরী ফার্ম থেকে এই মাত্র আমাদের আরো দুটি গরু সেল হয়ে গেল। গেল কোন জায়গা, ভিডিওর সাথেই থাকেন, দেখেন ভাইয়ের মুখে কথা শোনেন কত কতটা বিক্রি করলাম। এই গরুটা আমাদের বংনা দুই দাঁত, এখন বিশ দিন বাকি আছে গরুটা, বিশ দিন বাকি আছে এখনো। তার পার্সেন্টেজ দেখেন, পার্সেন্ট আমি বলবো না, পার্সেন্ট দর্শক বলবে। জাত দেখেন, আমাদের কেনা গরু দেখেন, মাথা দেখেন, গলা দেখেন, চিকন কিরম, পায়ের খুঁড়ো দেখেন, দেখেন অনলাইনটা কত সুন্দর দেখেন, চারটা বার চার জায়গা দেখেন কত সুন্দর দেখেন, ওলান কেমন দেখেন। এই যে একটা বংনা বিক্রি করলাম, সাদা হালি গরু হয় না, এটা একটা জংলা জংলা জাত। এটা দেন বাট বড় বড় বাট, দেন ওলান দেন কত দেখেন, এই বাটের ওলানটা কিরকম বিশাল ওলান দেখেন। এই বাচ্চা, এটা এ বাচ্চা বয়স বারো মাস, এ বাচ্চা সাদা হলে এমনি, এটা সবাই বলবি রানী শঙ্কর, এটা সেটা, এ জাতটা খারাপ। আমি খারাপ দামে বিক্রি করলাম, মাংসের দামে বিক্রি করলাম। ভাই দেখা যাচ্ছে দুই মাস খাওয়ানোর পর কোষা গাছ বিক্রি করবি, ভাই ওকে আমি কম দামে দিলাম, কত তো কম দামে। ভাইয়ের মুখে শোনেন, ভাই ব্যবসায়িক আজ মনে করেন, ভাইয়ের মুখে শোনেন, আমি কি বলবো, ভাইয়ের মুখে শোনেন। দেখেন যে অসুবিধা জাতগুলো দেখেন, আমার গরুর দাম কতটা বিক্রি করলাম, ভাইয়ের মুখে শোনেন। দেখেন, এ ধরো, এ ধরো চালু করছো। তাহলে দেখা যাচ্ছে ভাইয়ের এই ভাইয়ের কাছে বিক্রি করলাম, ভাই আর আগে গরু নিল তিনবার, এবার চারবার হয়ে গেল। ভাই ব্যবসা করছে, ভাইয়ের মুখের ঠিকানা, ভাইয়ের পরিচয় নিলেন, ভাইয়ের ঠিকানা কোন যায়, ভাই বিভিন্ন জাতের ব্যবসা করছে, ঠিকানা কোন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া। আমার নাম মোহাম্মদ মুন্না, আমার জেলা মুন্সিগঞ্জ, গজারিয়া থানা, গ্রাম হোসেন্দি। আসলে এনামুল ভাই এর কাছ থেকে আমি এর আগেও তিনবার গরু নিয়ে গেছি, এখন এখন চারবার বলল।
চারবার পড়লো
সে আমার বলল যে ভাই আপনি এই আজকে সহকারে চারবার গরু নিয়ে গেলেন, দুই একটা কথা বলেন, তার জন্য দুই একটা কথা বলতাছি। আসলে মূলত বিষয় হলো ভাই, এই গরুটা পনেরো দিন পরে বাচ্চা দিব বকনা, এক লক্ষ আশি হাজার টাকায় গরুটা ক্রয় করছি, দাঁত দুই দাঁত। আর আরেকটা গরু ওই জায়গায়
সাত, ওটা ক্রস বাংলা সত্তর হাজার টাকা।
ওইটা হইতেছে হলে গিয়া সাদা বকনা, ক্রস বকনা, ওইটা হলে আমি এক দেড় মাস পাইলে আর রোজার মধ্যে দেখা গেছে এটা আমি সেল করে দিমু কষার কাছে, যা দুই চার পাঁচ হাজার টাকা লাভ হয় ওই হিসাবে ওইটা আমি কিনছি, ওইটা মোটা তাজা করানোর জন্য। আর এই গরুগুলো কিনছি আমি আসলে এগুলা এগুলা বাচ্চা দেওয়ার পরে আমি দেখা গেছে দুধ বিক্রি করবো, আর দেখা গেছে যদি কেউ যদি পছন্দ করে তাহলে আমি দেখা গেছে বিক্রিও করে নিতে পারি।
বাবা বাচ্চা তোমার বিক্রি করবেন।
এখন বিষয় হলো,
তাই এর আগে যেগুলো করলে সব সব তো বিক্রি বিক্রি করছেন, গরু সব বিক্রি করছেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এর আগে যে গরুগুলো নিছি সবগুলোই,
আপনি তো বিভিন্ন জাতের গরু কিনছেন।
হ্যাঁ সবগুলোই আমি বলতেছি ভাই, বিভিন্ন জায়গা থেকে গরু কিনছি। এর আগে আপনার কাছ থেকে যে গরুগুলো নিয়েছিলাম আমি কিছু বাড়িতে বিক্রি করছি, কিছু হাটে নিয়ে আলহামদুলিল্লাহ বিক্রি করে লাইছি, তারপরে আবার এগুলো নিয়ে গেলাম।
মূলত বিষয় হলো আমি বিভিন্ন জায়গা থেকে আসলে ইউটিউবের মাধ্যমে সবার সাথে যোগাযোগ, ইউটিউব দেখেই যারা অনলাইনে ব্যবসা করে আমি তাদের কাছে গেছি। আসলে যাওয়ার উদ্দেশ্য হলো আমরা দুই চার পাঁচ দশ হাজার বিশ হাজার টাকা কম পাওয়ার জন্য এবং কথায় কাজে দুধে যাতে মিল থাকে এর জন্য আমরা সব জায়গায় গিয়ে গরু কিনি।
তুলে দাও, সবগুলো তুলে দাও, সবগুলো তুলে দাও, এগুলো তুলে
তারপর আমি যে বাজে হোক এক জায়গায় গেছি, যাওয়ার পরে আমি ওই জায়গা থেকে বিভিন্ন জায়গা থেকে গরু নিছি। আমার বলছে যে ভাই আপনি দুই চারটা কথা বলেন। হ্যাঁ আমি দুই চারটা কথা বলছি, ঠিক আছে ভাই, হ ইউটিউবে এইভাবেই কথা বলছি। এখন যে বাজে হোক দেখি ভাই, এখন যেভাবে হোক আমি এনামুল ভাইকে দেখে এনামুল ভাইয়ের কাছ থেকে আমি গরু নিতেছি। আমরা যারা গরু বিক্রি করে ভাই, আসলে কথাগুলো একটু বলতে হয়, না হলে একটু বুঝবেন না। আসলে আমরা যারা প্রান্তিক খামারি আছে, আসলে আমাদের মনের মধ্যে দুঃখগুলো কোন জায়গায় একটু বলি। যারা মোবাইলে ব্যবসা করে এবং ইউটিউবে যারা ব্যবসা করে, আমাদের মতন লোকেরা গরু কিনতে আসি, আইসা বলে যে ইউটিউবে দুই চারটা কথা বলেন, তাই বলি ভাই আমরা কিন্তু এই জায়গায় কারো পক্ষে কারো বিপক্ষে কথা বলতে এই জায়গায় আসি নাই।
সাতটে করে
যাই হোক, আমি গরু কিনছি, কেনার পরে আমাদের খুব কষ্টের টাকা ভাই। আমরা যারা ক্ষুদ্র খামারি এবং যারা প্রান্তিক খামারি আছি, দুধ বিক্রি করে এবং বাছুর বিক্রি করে পানির মধ্যে ঘাস কাটিয়া এগুলা খাওয়ায়া খুবই কষ্ট করে টাকা পয়সা জোগাড় করিয়া তারপরে দুই একটা গরু কিনি। আমাদের যে জায়গায় ভালো লাগে আমরা ওই জায়গাতে তো গরু কিনবো। আমরা তো কারো কাছে মুরিদ হইয়া যায় নাই গিয়া যে আমার এই জায়গাতে গরু কিনতে হইব। আমার তো হলো একদম স্পষ্ট কথা, আজকে বিসমিল্লাহ ডেইরি ফার্মে আমার ভালো লাগছে, আমার পর্তায় হয়েছে, আমি গরু কিনছি।
কিনে
আমার এই জায়গায় ভালো লাগবো না, আমি গরু কিনবো না, আমি অন্য জায়গাতে গরু কিনবো।
অন্য দাঁতে কিনবেন সোজা হিসাব।
সোজা হিসাব। এনামুল ভাই বলে দিছে যে আপনার যে জায়গা থেকে মনে চায় আপনি ওই জায়গাতে কিনেন, যে জায়গায় পড়তা হইব। আরও বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠান আছে, আপনার ভালো লাগলে ওই জায়গা থেকে কিনেন, আমার থেকে কিনতে হইব কোনো তা না। আর আমরা কারো কাছে মুরিদ হয়ে যায় না যে আমাদের কিনতেই হইব। আমি আমার মুন্সিগঞ্জ জেলার মানুষকে বলমু, আপনারা বিভিন্ন জায়গা থাকিয়া গরু নিয়া হাটে বিক্রি করেন এবং বাড়িতেও বিক্রি করেন, এবং ওই জায়গায় মুন্সিগঞ্জেই
তাহলে তাহলে বুঝতে পারবেন গরুর দাম বেশি না কম। আপনি গরু পালেন বুঝতে পারবেন গরুর দাম বেশি না কম।
আসলে আমি আমার মুন্সিগঞ্জ জেলার মানুষের উদ্দেশ্যে বলবো, আপনারা এ জায়গায় আসেন আর না আসেন, বিভিন্ন জায়গায় ঘুরবেন। যারা মূলত ইউটিউবে ব্যবসা করে, ইউটিউবের মাধ্যমে তো সব কিছু সব যোগাযোগ হয়, বিভিন্ন জায়গায় যাওয়া হয়। এ জায়গায় আসবেন, অন্য জায়গায়ও যাইবেন, সবাই তো ভালো গরু বিক্রি করে, যাচাই বাছাই করবেন যে আসলে কোন জায়গায় গরু কিরকম জাতের দিতেছে, কোন জায়গায় কিরকম মানের দিতেছে এবং কোন জায়গায় কোন কম দামে গরু পাইতেছেন।
না না আমাদের গরু কম আছে, আমার কেমন দেখো
আপনারা আসবেন।
কতক্ষণ কতক্ষণ সমস্যা নেই।
আপনারা আসবেন, আইসা দেখবেন যে আসলে গরু কোন জায়গায় কম এবং কোন জায়গায় জাত মান ভালো পাওয়া যায়।
ও ভাই ওকে
আর বিষয়টা হলো
কতক্ষণ সমস্যা নেই,
আর বিষয়টা হলো যে ইনশাল্লাহ আমি এই দুইটা গরু ক্রয় করছি। যদি
কতক্ষণ কতক্ষণ হ্যাঁ
হুম কত দিব ইনশাল্লাহ আমি এই দুইটা গরু ক্রয় করছি, আলহামদুলিল্লাহ। আমি এর আগে গরু নিয়ে গেছি, হাটে বিক্রি করে লাইছি। এখন এই গরুটা আমি পালার উদ্দেশ্যে নিছি। যদি কেউ যদি চায় ইনশাল্লাহ দেওয়া গেছে এই গরুটাও আমি বিক্রি করে এলামু। আর আর দেশের বাংলাদেশের মানুষকে বলবো যে আপনারা এই জায়গায় ইনশাল্লাহ সব জায়গায় ভালো গরু বিক্রি করে ভাই। আপনারা দেখা কোনো জায়গায় দাম কম আছে, কোনো জায়গায় দাম বেশি আছে, জাতমান ভালো আছে, দুধে কি আছে, সবারই ভাই কষ্টের টাকা। কারো বাপতি গেলা জমি বিক্রি করার কোনো টাকা না। বড় বড় ডায়লগ ছাড়লো আর মনে করেন গরু ফাটাই দিল, লইয়া গেলাম গা। পানির মধ্যে নামিয়া ঘাস কাটিয়া দুধ বিক্রি করিয়া সবাই মনে করেন খুব কষ্ট করে খুব পরিশ্রম করে টাকা কামায়। কেউ ফাও টাকা মনে করেন আয় নাই গিয়া। একটা গরু লইয়া যাবো আড়াই লাখ তিন লাখ টাকা দিয়া, এটা খালি বডি কয় টাকা আছে? হ্যাঁ, দুধ বেচেন কয় টাকা মিয়া?
না খা
মাসে এক গরু দিয়া এক গরু দিয়া যদি দশ হাজার টাকা করে যদি মাসে কামান, এটা খালি বডি কয় টাকা আছে? ওরকম বুঝবেন। একটা বুড়া গরু <coughs> লইয়া গেলাম গা, <coughs> পরে বেচতে পারলাম না। যাচাই বাছাই কইরা আমার কথা হইল গিয়া আসলে আমার আসলে আমি অনেক এরকম অবস্থা হয়ে গেছি, আমারে বলে ফেমাস বানাই দিছি। আমারে কই দুই সাইডটা কথা কইতে, আমি দুই সাইডটা কথা কই, গরু বিক্রি করি, গরু কিনতে আইছি, এন তো আমি ডায়লগ ছাড়তাই নাই কিয়া। এই জায়গায় গরু কিনছি, দুইটা কথা কইতে কইলো কইলাম, আবার অন্য জায়গায় গরু কিনবো দুইটা কথা কইতে কইবো কইলাম। কারো তো পক্ষে বিপক্ষে এই জায়গায় কোনো কিছু না। তাই আমার এনামুল ভাই দুই সাইডটা কথা বলতে বললো, আমি বললাম যারা ক্ষুদ্র খামারি আছে বড় ছোট সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম জানিয়ে আসসালামু আলাইকুম, আমি বিদায় নিতেছি।
আচ্ছা সময় আচ্ছা আমি কথা কই ভাই, এই যে আমাদের কাছে ভাই আচ্ছা আজকে কটা দিন হচ্ছে আমরা গরু দেখেন এই সকাল ভোর বাড়াচ্ছি, গ্রাম দিয়ে ঘুরে ঘুরে গরু কিনি, আমরা বিক্রি করি, অনেক জায়গাতে লোকজন আরও আছে, ভাইরা আছে। এই এ ভাই কষ্ট কথা বললে কিছু নেই, কালকে একজন এক ইউটিউবার ভাইয়াকে মেলা কিছু কথা বলছে আমার ব্যাপারে। আমরা ব্যবসা করি, দুই টাকা লাভে ব্যবসা ব্যবসা করি, আমরা দেখা যাচ্ছে কি ওই মানে আমরা অভিনয় করি না। এই এই গরু যেটা ধারণা অর্থ ধারণা দেয়, আমরা পার্সেন্টের কথা বলি না, পার্সেন্ট দর্শক বলবি। এই গরুগুলো আমরা বিক্রি করছি, আমার আমাদের ঘরে কি গরু কম আছে দর্শক? আর দেখা যাচ্ছে আমরা জাগক ব্যবসা শিখেছি, সেই বেম্যানরা কালকে আমার ভাইটা আমার কাছে শুয়ে আছে, একসাথে শুয়ে আছি। ভাই ফোন তো বলিচ্ছে ভাই কোন জায়গায় আছেন? ভাই বলছে ভাই মুশকিল করে বললাম বাড়িতে আমি। বাড়ি থাকার পর বলছে ভাই আপনিও মোজা তো মোজাতে গরু কেনেন, আপনি আমার থেকে গরু কেনেন। ভাই বললো তুমি তো বহু লস খেলেছো, আমি আল্লাহ হয়তো দুইটা লাভ করছে, যেটা লাভ পাবো আমি সেটি যাবো। এই কথা কোয়ার পরও মেলাবার জিজ্ঞাসা পর ভাইয়া বলছে কি উনিকে আমি ব্যবসা শিখেছি, উনিকে আমাকে উনি ব্যবসা শিখেছে বলে। তাহলে দর্শক, আমাদের এই ব্যবসা আমার বাবের ব্যবসা আমার করেছি, আমার বাপ হলো আমার ওস্তাদ। তাহলে আপনি অবশ্যই পরিচয় নেবেন এই প্রতিষ্ঠানের কতদিন আগার। ভাইয়া মনে কষ্ট পাচ্ছে, কালকে উত্তরবঙ্গেতে ফোন দিয়ে করছি, ভাই আপনি আমার এলেন না, ভাই কীভাবে যাই ভাই, অনেক অনেক লস খাচ্ছে।
না আসলে আসলে আমি তো বিষয়টা এর আগেও মেনশন করলাম যে আমরা তো <clears throat> আমরা যারা প্রান্তিক খামারি আছি, সোজা কথা, আমরা যারা ক্ষুদ্র খামারি <clears throat> খুব কষ্ট করে টাকা কামাই, আমরা কারো কাছে মুরিদ হয়ে যায় না গিয়া যে আমার এই জায়গা থেকে গরু কিনতে হবে, আমার জেনে ভালো লাগে আমি ওই জায়গাতেই কিনবো, জেনে কম দামে গরু পামু, কথায় কাজে মিল পামু, ওই জায়গা থেকেই কিনবো। আর এই জায়গায় দেখা গেছে ফোন দিয়ে যে ভাই আমারতে গরু নিলেন না, বা ওই জায়গাতে গরু ভালো হইব না, এসে এগুলো বলার তো কারো সময় নেই গিয়া।
না না কি জন্য কারুর ডায়লগ কি অভিনয় শুনে, মিষ্টি কথা শুনে কি আমার গরু আছে পাঁচশো, আমার গরু দুইশো আছে, একশো আছে, আমার গরু দেখে আপনি গরু কিনবেন না।
যাক
আমরা অভিজ্ঞতা অভিজ্ঞতা নাই, আপনি ভালো একটা অভিজ্ঞ লোক দিয়ে গরু কিনবেন, নাহলে ভাই বারবার ভালো একটা ডাক্তার দিয়ে গরু কিনবেন। আমার কথা ভালো ভালো বুঝবেন আপনারা, তাহলে ঠকাবে না। তাহলে আমাদের গরুর দাম বেশি না কম তাহলে বুঝতে পারবেন। বিভিন্ন জায়গাতে বলে আমরা আমার গরু কিনি দিনের বেলা, তামান দিন গরু কিনি, আর উনি বলে সারা রাতে আমি গরু কিনি, সকাল রাতে দশটার দিকে বাড়াই, সকাল চারটার মধ্যে গরু কেনে রাতের বেলা, আর আমার গরু কিনে দিনের বেলা। তাহলে রাতের বেলা যদি গরু কেনে তো কোনো খামারি কোনো এক গেরস্ত তো রাতের বেলা গেট খোলা বসে থাকে না। আচ্ছা ভাই, আমাদের মতো গরু খামারের থেকে গরু কিনে নিবি দশটা, ভাই বিশটা দেন, আর একটা দিয়ে দশটা নেন, তার ব্যাপারী করতে গরু কেনে, দালাল করতে গরু কেনে, তাহলে ওই গরু কীভাবে কম দামে দিবি ভাই? উনি দিনে তিরিশটা চল্লিশটা বিক্রি করে, আর আমরা এভাবে ঘুরে ঘুরে কিনি, তাহলে উনি কীভাবে কম দামে দিবি? ভাই বলেছে আমি কম দামে দেবো, কীভাবে কম দামে দিবি? আমি নাম বলেছি না, উনি আমার শিষ্য, শিষ্য আমাকে বলেছে কি মনে কষ্ট, চ্যালেঞ্জ করিস না আমার সাথে, তোকে ব্যবসায় এই গরু তো লাইফে এই গরু এক গরুতে শুরু করে গরু গরু দেওয়া, এই গাড়ি আমার, বাড়ি আমার, তোকে টাকা দেওয়া বিশ লাখ তিরিশ লাখ পঞ্চাশ লাখ সত্তর লাখ টাকা গরু বাকি দিছি, বেঁচে বেঁচে আমাকে টাকা দিছু, আমার ব্যাংকে টাকা টাকা ঢুকে দিছু, তাহলে তোর লজ্জা শরম নাই? এই ভাই ফোন তো তোর কাছে এলাম ভাই, এলাম ভাই খামারে যাচ্ছি, বিসমিল্লাহ এই ফার্মে যাচ্ছি, তুই বলতে পারিস এলাম ভাই আমার ভাই ছিল, ভাই আমার ব্যবসা শিখেছে, অর্থ কথা ক, তুই কে টাটা নিয়ে করিস ভাই, তুমি আমার কাছে আসো, আমার কাছে আসো, আমি কম দামে দেবো, তুমি কীভাবে কম দামে দেওয়া? আমরা পুরো মূলত আমার ব্যবসায়িক, জাত ব্যবসায়িক। তুমি কি জাত ব্যবসায়িক? তুমি কি ব্যবসায়িক নেই তাই কও? ব্যবসায়ী আমার আমার কম দিতে পারবো, আমার গ্রামতে ঘুরে ঘুরে কিনি, আমার নিজে কিনি, আর তোমার লোক চল্লিশ জন, আর এর নাম ছিল লিভার, তুমি আমাকে লাস্টে লিভার বানাচ্ছ। আমি আগে ছিলাম বড় ভাই, আমি হচ্ছে লিভার মেয়ে, ওপরে আল্লাহ আছে। এমন কিছু করো না পরিণতি এরম হোক, তা তোমার আল্লাহ ভালো করুক। তা বিক্রি তোমার কাস্টমার, তুমি তো আমাকে বলছো আমার পুরাতন পাঁচ টাকা কাস্টমারের প্রয়োজন, পুরাতন পুরাতন কাস্টমারের প্রয়োজন নাই, আমি নতুন পার্টি সংগ্রহ করবো, নতুন পার্টি মারবো, মারা শেষ তোমার কাছে তুমি আর মারো। তা আমার মানুষ মারি না, আমার সীমিত কিছু ব্যবসা করি, আমার ব্যবসায়িক। তুমি পারলে ভিডিওতে গরুর দাম বলো, প্রকাশের দাম বলো, তুমি লোকজন টানাটানি করে, তোমার লোক তো পরে পরে লোক আমার গরু নিচ্ছে এখন বর্তমানে। তুমি যে লোক লস খেলেছো, প্রতিটা লোক আমার কাছে এখন বিক্রি করতেছি, আমি হ্যাঁ, কালকে বাউ মেরে গরু বিক্রি করছি, তুমি তো লজ্জা করে খেলেছো, তারা মারতে গরু নিচ্ছে, তোমার তো নাম বলিনি, নাম বলছি আমি।
না
তা আমি ব্যবসাকে সবাইকে শিখাই, এই হাতে কত লোকের শিখে, তোমাকেও শিখেছি, বিভিন্ন লোকের শিখেছি, আমি শিখে দিয়েছি। এই যে ভাইরা আসছে, আসছে রাতে বেলা গরু কিনতে, ওই ভাইরা বসে আছে, ওই না ইয়ের থেকে আসছে, ভিতরে অফিসে বসে আছে। তাহলে এত লোকজন গরু বিক্রি করতেছি আমি, আমার বিক্রি কি বসে আছে না ভিডিও বন্ধ আছে আমার?
না, আলহামদুলিল্লাহ খুব ভালো গরু বিক্রি করতেছেন ভাই।
হ্যাঁ না, এ ভাই আছে কদিন হলে আছে, আমার বিক্রি বন্ধ আছে? হ্যাঁ, তো দর্শক সবাইকে আমি বলবো, আপনারা গরু আপনাদের কষ্টের টাকা যাচা ফাচা করে গরু কিনবেন। মেলা জায়গাতে বিভিন্ন জায়গাতে বিভিন্ন গল্প করে গরু আমি কম দামে দেবো, আপনি বলবেন যে পয়সা নেবেন এই খামারে গরু কে কেনে, ঠিক আছে, এই এলাকাতে পয়সা নেবেন। আমাদের যেমন ইস্টার্ন আটা বাজার এসে বলবেন ভাই ব্যবসা প্রতিষ্ঠানটা কতদিন আগার, গরু কেনা হল ভাই কেনে না অন্য কেউ কিনে দেয়, পয়সা নেবেন, যে পয়সা নামবেন উনি তামান দিন খালি গরু।